ও মা ওই গো, মা ওই গো, আজকে সাইডে ভাত খাইয়া যাও কইতার বাজা দিয়া। মা ওই আইলে কয়া দিমু বাচ্চা নিচে ছিলে গো, হাই গো জুতের মা ওই তুমি গো। ও তা ওই গো, তা ওই গো, মা ওই গেছে পুপ পাড়া, কি জানি তারপরে ভুলে গেছি, যাই হোক। হ্যাঁ এই বাপরে, চিন্তা করছেন নাকি গাইস?
এলে কি সব গান, এলে কার কি গান?
চেয়ার একটা নিচে একটা বইছে আর একটার উপর পা তুলে বসে রয়েছে, মানে পাট দেখলেই মানে গা জ্বলে। আর ওই গানটা মনে পড়ে, খেতা ভিজলে যেমন তেমন দাদি, বালিশ ভিজলে শুকায় না, যৌবন কালে দাদি বউ তো পাইলাম না। আরে যে গানটা,
এই গান মনে পড়ে না?
এই গান মনে পড়ে,
এই আমার সুখ দেখা এই গান মনে পড়ে।
তাই তো দেখতেছি, মানে সুখ আর সুখ। যাই হোক আজকে
চেয়ারে পুরো এভাবে বসে আছে, আমার খুব খারাপ লাগতেছে। এই যে অ্যালার্জিতে আমার পায়ের কি অবস্থা হয়েছে।
তো যাই হোক আজকে যে গেছিলা সলঙ্গা, সলঙ্গা গিয়া কি কি কিনছো আর মানে আমার পকেট থেকে কত টাকা খরচ করছো এটা বলতে হবে না?
কয় টাকা খরচা করছি,
মানে কয় টাকা খরচ, এটা মানে টেহার মানে মূল্যই দিলা না।
কয় টাকা খরচা করছি, মূল্য আবার কি?
হুম,
আমি কি কইছি যে তুমি আমাকে এগুলা এগুলা কিনে দাও,
মানে আমার কথার কোনো মূল্যই দিলা না।
এগুলা এগুলা কিনে দাও, তা তো আর কই নাই, কিন্তু তাল কিনে তো দিলে দিলে না।
তাল তো কিনতে চাইলাম, তুমি তো কিনলা না।
হুম, যদি থাকে মনে থাকিলে থাকে পাতিলের এক কোণে,
কথার দেখি সাউন্ডই নাই, মানে বইলাম একবারে লো হয়ে গেছে।
যদি থাকে মনে থাকে পাতিলের এক কোণে, বুঝছাও?
হুম, আমার তো মনেই আছে, কিন্তু পাতিলের কনে খুঁজলে কি পাওয়া যাবে?
তোমার মনে থাকলে তো তাল তাল নিয়ে আসতে।
তো প্রিয় ভিউয়ার্স, আজকে ওর জন্য ঈদের কেনাকাটা শেষ।
ভালো লাগতেছে না, তাই চেয়ারের উপর পাউডার বসে আছে, শেষ হয় নাই,
জুতা কিনে দিছি, থ্রি পিস কিনে দিছি,
কসমেটিক বাকি আছে।
কসমেটিক ব্যবহার ছাড়াই ত্বক ভালো আছে। সবাই বলবে যে ত্বকে কিছু মাখে না, ঠিক আছে? তোমার ত্বকটা একটু ভালো করে দেখাই, দেখো একদম গ্লেস মারতেছে। প্রিয় ভিউয়ার্স, আপনারাই বলবেন যে ওর ত্বকে কোনো কিছু ও কিন্তু ব্যবহার করে না।
কোনো কসমেটিকই নিয়ে আসা দেয় না, মানে কসমেটিক নিয়ে আসার ভয়ে ত্বক দেখাইতেছে।
দেখেন কোনো স্পট নাই, একদম তেল তেলা, মানে পেল্লত, তেল তেলা মানে পেল্লত আমাদের আঞ্চলিক ভাষা। যাই হোক, ও হচ্ছে কসমেটিক ব্যবহার করে না। আপনারা অনেকে মানে বলতে পারেন আবার যে এত মুখ ফ্রেশ কিভাবে, আসলে কোনো চুনু না, কোনো পাউডার না, কোনো কিছু না, ব্যবহার করে না। এদিকে আমার টাকাগুলো অনেক সেভ হয়, কারণ কসমেটিক কিনতে গেলে অনেক টাকা পয়সার প্রয়োজন হয়, ঠিক আছে?
দুই টাকা।
তো তোমার তোমার এই দিকটা ভালো, ঠিক আছে?
হুম, সাশ্রয় হলে স্বামীদের কাছে খুব ভালো।
তে সংসার কার? তোমার। বাচ্চা কার?
আবার আবার মনে
তোমার। বউ কার? কয় আমার। যাই হোক, সবাই ভালো থাকবেন।